হ্যালো, আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া রয় চৌধুরী। অনেকেই ভাবেন যে kidney ভালো রাখতে গেলে কতটা জল খেতে হবে, এবং আরেকটা প্রশ্নও থাকে যে সবার ক্ষেত্রেই কি এক মাপ? উত্তরটা হলো যে সবার ক্ষেত্রে জলের মাপ একদমই কিন্তু সমান নয়। বিষয়টা বোঝাতে একটু সময় লাগবে আমার, তাই কাইন্ডলি পুরো ভিডিওটা আপনি শুনতে থাকুন। তেষ্টা বুঝে, শরীরের চাহিদা বুঝে প্রয়োজন মতো আপনাকে জল খেতে হবে। ধরুন আপনার প্রচন্ড ঘাম হয়েছে, কিংবা আপনি ধরুন বাইরে রোদে ঘুরে ঘুরে কাজ করছেন, কিংবা আপনি এক্সারসাইজ করছেন, কিংবা আপনি ট্রাভেল করছেন, কিংবা আপনি প্রচন্ড গরম ওয়েদারে আছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বেশি জল খেতে হবে, এটাই স্বাভাবিক, নইলে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। আবার ধরুন আপনি ঠান্ডা ঘরে বসে আছেন, কিংবা শরীর থেকে টক্সিনস বের করে দিয়ে চকচকে স্কিন পাওয়ার জন্য আপনি 9 থেকে 10 লিটার জল খেয়ে ফেলছেন, তাহলে এই ক্ষেত্রে আপনি kidney র উপর প্রচন্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট করে ফেলছেন। আপনাকে বুঝতে হবে যে জলের ক্ষেত্রেও আপনার বডি ওয়েট অনুযায়ী আপনাকে জল খেতে হবে। এটারও একটা মাপ আছে, 50 ml per KG body weight, ঠিক আছে? ধরুন আমার ওয়েট 50 কেজি, তাহলে আমাকে 2.5 লিটার মতো জল খেতে হবে। আবার যার ধরুন 70 কিলো ওজন, তাহলে তাকে 3.5 লিটার মতো জল খেতে হবে। আবার যার ধরুন 20 কিলো ওজন, তাহলে তাকে 1 লিটার মতো জল খেতে হবে। বুঝতে পেরেছেন? এবারে এটা গেল সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে। এবার আসা যাক kidney পেশেন্টদের ক্ষেত্রে। kidney পেশেন্টদের ওয়াটার ইনটেক এবং সুস্থ ব্যক্তিদের ওয়াটার ইনটেক, এই দুটো কিন্তু একদমই সেম নয়। kidney পেশেন্টদের অলওয়েজ মাপে জল খেতে হবে according to his or her severity of the condition. কারুর কারুর ক্ষেত্রে 1 লিটার ফ্লুইড ইনটেক হয়। এই 1 লিটার ফ্লুইডের মধ্যে জল, ডালের জল, ঝোল, স্যুপের যে জলটা, ফ্রুট জুস, এগুলো কিন্তু সব ইনক্লুডেড। kidney পেশেন্টদের ক্ষেত্রে আলাদা করে জলের হিসেব হয় না, অ্যাজ আ হোল ফ্লুইড ইনটেকের হিসাব হয়। ডায়ালিসিস চললে কারুর কারুর ক্ষেত্রে 500 থেকে 600 ml fluid intake হয়। আবার যার ধরুন পায়ে জল জমছে এবং পা ফুলছে, তাহলে তার ক্ষেত্রে 1.5 লিটার পর্যন্ত জল খাওয়া যেতে পারে, not more than that. আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.